আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো অলরেডি যে আমি কিসের উপরে আসলে আজকের ভিডিওটি বানাতে যাচ্ছি। তোমাদের গতকালকে গণিত পরীক্ষা হয়ে গেছে, সেই গণিত পরীক্ষার প্রশ্নের সমাধান, MCQ প্রশ্নের সমাধান নিয়ে আজকে হাজির হয়েছি। কালকে অনেক ব্যস্ততার কারণে প্রশ্নটি সলভ করতে পারিনি, আমি রাত্রে সলভ করে আজকে তোমাদের সামনে নিয়ে আসছি। তো চলো শুরু করি, কথা না বলে আমরা আগে খেয়াল করো, আমি তোমাদের জন্য আসলে খ সেটের প্রশ্নটি সলভ করার চেষ্টা করছি। খ সেট, তো খ সেটের প্রশ্নের প্রথম প্রশ্নটি ছিল একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য 6√3 মিটার হলে এর আয়তন কত? এটির সঠিক উত্তর হচ্ছে গ। তারপরে আমরা চলে যাই এ ও বি এর ক্রমিক 2 নম্বর, আসলে নম্বর বলে যাই, প্রশ্ন পড়তে গেলে একটু বেশি বড় হয়ে যাবে ভিডিও। দুইয়ের হচ্ছে ক। তারপরে আসছো 3 নম্বর, তিনের উত্তরটি হবে হচ্ছে মূলত গ। খেয়াল করো যে দুটা সমান্তরাল রেখা দিয়েছে এবং BDE BDE কোণ, এটা আসলে মূলত এইটার বিপরীত হিসাবে এইটুকুর মান হচ্ছে তোমার 50, 50 আর 60 মিলে 110, তাহলে এ পাশে বাকি থাকে হচ্ছে এই উল্টো দিকে, হ্যাঁ এ পাশে 70, তাহলে 70 উল্টো দিকে থাকে হচ্ছে একটা রেখায় 180 ডিগ্রি হয়, সেই হিসাবে এখানে থাকে 110, তাহলে তোমার এইটুকু মান হচ্ছে 110। গ, তিনের সঠিক উত্তর হচ্ছে গ। চারের সঠিক উত্তর হচ্ছে খ, 120। এটা কিভাবে তোমরা সলভ করতে পারো, এখানে দেখো তোমার এ কোণটার মান হচ্ছে 60 ডিগ্রি, আর এই পুরোটা যদি তুমি কল্পনা করো এ বি এবিসি কোণ আর A B A C B কোণ, তাহলে এই ত্রিভুজটা এবিসি ত্রিভুজে মূলত থাকে কি, এবিসি ত্রিভুজে মূলত 180 ডিগ্রির মধ্যে তোমার 60 চলে গেলে থাকে আর 120, সেইভাবে চারের সঠিক উত্তর হচ্ছে 120। 5 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক। খেয়াল করো এখানে সেক আছে, এখানে 1 মাইনাস কস স্কয়ার আছে, 1 মাইনাস কস স্কয়ার মানে সাইন স্কয়ার, সাইন স্কয়ার উঠলে সাইন হয়, আর সেক মানে হচ্ছে 1 by cos, sine by cos হয়ে যায়, সাইন বাই কস সমান ট্যান। আর ছয়ের সঠিক উত্তরটি যদি তুমি স্কয়ার এক্স স্কয়ার সমান 16, এটার থেকে যদি তুমি বর্গমূল করে বের করো তাহলে তোমার খ, আর যদি সূচকের নিয়মে বের করো গ। এখানটা মজার বিষয় যে এটা একই জিনিস, শুধু বর্গমূল করতে গেলে প্লাস মাইনাস চিহ্ন আসে, আর সূচকের নিয়মে গেলে প্লাস মাইনাস চিহ্ন আসে না। তো এটা অনেকেই খ উত্তরটি তোমরা দাগিয়েছো, খ উত্তরটি এবং গ উত্তরটি কোনটা যে বোর্ড নেবে এটা আমাদের কনফিউশন আছে। তবে লগের চ্যাপ্টারে সূচকের নিয়ম এবং সূচক এবং লগ যেহেতু একটা অধ্যায়ের অন্তর্গত, তাহলে তোমরা এটাকে গ উত্তর হিসেবে কাউন্ট করতে পারো। আর যদি কেউ মনে করে যে এই বর্গমূল করে করব প্লাস মাইনাস 4 আসবে, আমি আসলে বেছে নিচ্ছি গ, যেহেতু এটা লগ সূচক এবং লগের অনুশীলনী, সেই হিসাবে। তোমাদের অনেকে হয়তো খ দাগিয়েছো, এটা নিয়ে কনফিউশন থাকবে, বোর্ড কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে।
যেহেতু এরকম কনফিউশন প্রশ্নই আসলে মূলত বোর্ডে দেয়। এরপরে আসে 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক। এরপরে আমরা চলে যাই 8-এ। 8-এর সঠিক উত্তর হচ্ছে গ, কারণ 8-এর সঠিক উত্তর গ হওয়ার পেছনে কারণ হচ্ছে যে এখানে এই সমীকরণটি সমাধান করলে মান আসে 1, সেই 1 এই সমীকরণটিকে সিদ্ধ করে না, সমীকরণটি যেহেতু সিদ্ধ হয় না সেজন্য এর সঠিক উত্তর হচ্ছে ফাঁকা সেট। ফাঁকা সেট হচ্ছে গ। অনেকেই খ দেখাতে পারো, আসলে ফাঁকা সেট একটাই, শুধু দুই ব্র্যাকেট অথবা এই চিহ্ন, এখানে দুটোই থাকার কারণে খ নম্বর বাদ। এবার আসে 9। 9 বলছে sine theta plus cos theta, এটা সঠিক উত্তর হচ্ছে খ। এরপরে আসে গ, সরি 10। 10 নম্বরের বলছে সঠিক উত্তর কোনটা? 10 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, 90। এরপর আছে 11। 11-র সঠিক উত্তর হচ্ছে তিনটাই ঠিক, ঘ। ব্যাখ্যা করতে গেলে বড় হয়ে যাচ্ছে, আমরা ব্যাখ্যা ছাড়াই প্রশ্ন উত্তরগুলো দিয়ে নিই। এরপরে আছে 12, 12-র ক সঠিক উত্তর। 13 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ক, 1 এবং 2। দেখো 3 নম্বরটি বাদ, কারণ হচ্ছে এখানে ফাঁকা সেট বাদ দিলে পরে এ সেট থেকে বি সেট বাদ দিলে এই বি সেট থেকে কোনো উপাদান এ সেটে আসতে পারে না, এই জন্য 3 আর 4 উত্তরটি হবে না। এরপরে আসো তোমার 14-তে। 14-তে আমরা একটা সূত্র জানি, 14 সূত্রটি তোমাদের মনে আছে কিনা? 14 নম্বর অঙ্ক কষার জন্য বর্গের যে সূত্রটি n into n plus 1 into 2n plus 1 by 6, সেই সূত্র বসায় দিলে n এর মান 50 ধরলে তোমার উত্তরটা আসবে খ 42,925। 15, এদের সাধারণ পদ কোনটি? সাধারণ পদ মানে এই যে প্রত্যেকটা পদ যেভাবে আসতেছে সেইটা, এটা সঠিক উত্তর হচ্ছে গ। তুমি খেয়াল করো যদি n এর মান তুমি 1 ধরো তাহলে 1 আর 1 2 হবে, 2 1 আর 1 যোগ করলে 2, তাহলে 2 এর পর 2 হিসাবে 4, 1 এর মান যদি 3 2 হয় তাহলে 3 হয়ে যায়, 2 এর পর 3 হলে 8, যদি 3 ধরো 4 হয়ে যায়, 2 এর পর 4 হলে 16, তো এখানে যদি তুমি 4 ধরো তাহলে 5, 2 এর পর 4 হচ্ছে 32 হবে। এইভাবে দেখো গুণোত্তর ধারাটি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, সেই হিসেবে আমরা সঠিক উত্তরটি গ নিচ্ছি। এরপরে আছে 16 নম্বর উত্তর। 16 নম্বর বলছে যে 146টি আম 3 ভাইয়ের মধ্যে ভাগ করে দিয়ে প্রথম ভাই কত পাবে? এখানে অঙ্কটি কষলে তোমরা দেখতে পাবে 90 হবে, অর্থাৎ সঠিক উত্তরটি ক। 17 সঠিক উত্তরটি ছকে কোন মানগুলো আসলে ঠিক, এটা হচ্ছে ঘ উত্তর, কারণ ঘতে তুমি এই মানগুলো বসিয়ে দেখো, এক্স এর মান বসালে ওয়াই এর মানটি সেম সেম পেয়ে যাবা। এরপরে আছে 18। 18-তে বলছে কি দেখো X Y Z, X Y Z এই কোণটির মান কত? তো এই কোণের শর্ত দিয়েছে কি এই কোণটি 70 ডিগ্রি, তাহলে এই দুইটা কোণের মান থাকলো কত? দুইটা কোণের মান থাকলো 130 ডিগ্রি, সরি 110 ডিগ্রি, 110 ডিগ্রি থাকলো। আর এইখানে কি হচ্ছে যে এক্স ওয়াই সমান জেড এক্স, এক্স ওয়াই সমান এক্স জেড, তার মানে হচ্ছে এই দুই বাহু সমান, পরস্পর দুই বাহু সমান হওয়ার মানে এই দুইটা কোণও সমান হবে। তাহলে দুইটা কোণ সমান হলে 110কে সমান দুই ভাগে ভাগ করো, তাহলে 55, তাহলে এটার মান হচ্ছে 55। এই যে ঘ উত্তর, 18 সঠিক উত্তরটা হচ্ছে ঘ। এরপর 19 বলছে Y O Z, Y O Z, Y O Z, তুমি এইটা 55 যদি হয় তাহলে এই 55-র অর্ধেক 22.5, এদিকে 55-র অর্ধেক সরি 22.5 না, 55-এর অর্ধেক হচ্ছে এখানে তোমার হচ্ছে 27.5, এখানে 27.5, অর্থাৎ মূলত এই দুটো কোণকে তুমি যোগ করলে পারে পাবা 55। তাহলে 55 হলে এই কোণটুকু 55, 180 ডিগ্রি বাকি অংশ থাকবে। তাহলে 155 আর কততে 180 হয়? 125। তার মানে সঠিক উত্তর হচ্ছে গ। 19-এর সঠিক উত্তরটি হচ্ছে গ। এরপর আসে 20 নম্বর। 20 নম্বরে বলছে কি যে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। এখানে দেখো চমৎকার এই প্রশ্নটি আমি যাদেরকে অঙ্ক কষিয়েছি তাদেরকে বারবার বলেছি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে ত্রিভুজটা আঁকানো যায় কিনা, এটা খেয়াল রাখার মতো যে প্রশ্নটি, সেই অনুযায়ী আমরা জানি যে দুইটা বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম হবে। এখানে যদি আমরা বৃহত্তম বাহু এই 11কে নিই বৃহত্তম বাহু, তাহলে 3 আর 8 মিলে 11, তাহলে সমান হয়ে গেল, তাহলে এই 11কে নেওয়া যাচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা বৃহত্তম বাহু ধরে নেবো 8। 8-এর সঙ্গে এর তিনটার কোনটা যোগ করলে বড় হয় তুমি খেয়াল করো, যদি 6কে যোগ করো 3 আর 6 9, 8-এর চাইতে বড়, 4কে যদি যোগ করো 3 7, 8-এর চেয়ে ছোট, 3 যদি নাও 3 3 3 আর 3 6, 8-এর চেয়ে ছোট, তাহলে সেই ক্ষেত্রে সঠিক উত্তরটি আসছে ক। বিশের সঠিক উত্তরটি হচ্ছে ক, মূলত 6। এরপরে আছে 21, এ প্লাস বির মান দেওয়া আছে, এ মাইনাস বির মান দেওয়া আছে, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র ফেললে এই দুটো গুণ হয় 4 6 24। এখানে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের যে সূত্রটি আছে আমরা 3 নম্বর সূত্র বলে থাকি যে A plus B all square plus A minus B all square by 2, সেটা বসালে এটা হচ্ছে 52 ভাগ 2 আসে, তাহলে 26 হয়। আর 3 নম্বর বলছে 4ab, 4ab সূত্র বসালে এটাতেও তোমার বি সূত্র পাবে, তাহলে সেই ক্ষেত্রে তোমার সঠিক উত্তরটি হচ্ছে ঘ। তাহলে 21-এর সঠিক উত্তরটি হচ্ছে ঘ। এরপরে চলে যাও 22 নম্বর। 22 নম্বর বলছে যে বিএডি ও বিইডি এর সম্পর্ক নিচের কোনটি? মূলত বিএডি এবং বিইডি পরস্পর সমান, কারণ বিএডি আর বিইডি এরা একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ পরস্পর সমান, সেই হিসাবে 22-এর সঠিক উত্তর হচ্ছে খ। 23 নম্বরে বলছে কি দেখো যে যদি বিইডি কোণ সমান 65 ডিগ্রি হয়, এই চিত্রেই বিইডি এই কোণটি সমান যদি 65 ডিগ্রি হয়, সেই ক্ষেত্রে বিসিডি কোণের মান কত? আমরা জানি যে বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি দুই সমকোণ, তার মানে 180 ডিগ্রি। তাহলে এইখানে যদি হয় তোমার এটার মান যদি হয় দেওয়া থাকে 65, তাহলে 180 পুষতে বাকি আছে কত? তুমি সেটা সঠিক উত্তর হিসেবে নেবে, সেটা হচ্ছে 115। তার মানে 23-এর সঠিক উত্তরটা হচ্ছে গ। এরপরে আসে দেখো 24। 24 নম্বর বলছে কি যে 20 মিটার লম্বা একটি মই 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটা তুমি ওই যে সূত্র, সেখানে সূত্র বসালে তুমি সাইনের সূত্র দিয়ে করতে পারো, লম্ব বাই অতিভুজ, সেটা দিয়ে করলে তোমার সঠিক উত্তরটা আসবে 10। এরপরে আসো 25, 90 ডিগ্রি মাইনাস থিটা সমান এত। তুমি ইচ্ছা করলে এটাকে 90 ডিগ্রি মাইনাস থিটা থেকে কস থিটা বানিয়ে নিতে পারো, সেখান থেকে উত্তর করতে পারো, অথবা তুমি যদি এখানে মান বসিয়ে দাও ডাইরেক্ট, দেখো সাইনের কত ডিগ্রি মান √3/2, সাইনের 60 ডিগ্রির মান √3/2, তো 60 বসালে পারে 90 থেকে 60 বিয়োগ করলে 30 ডিগ্রি থাকে, তাহলে 25-এর সঠিক উত্তর হচ্ছে ঘ। এরপরে আসো তুমি 26 নম্বর, স্থূল ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় অবস্থান করে? এটা তুমি তোমার অরিজিনাল বইয়ের যে যেখানে সম্পাদ্য আছে, পরিকেন্দ্র আঁকানোর জন্য যে সম্পাদ্য মানে পরিবৃত্ত আঁকানোর, সেইটার ভিতরে তুমি একটা স্পষ্ট করে এটা লাইনটা পাবে। সেখানে স্পষ্ট করে অনুসিদ্ধান্ত বলে একটা লাইন দেওয়া আছে যে ত্রিভুজের পরিকেন্দ্রর অবস্থান, স্থূলকোণী ত্রিভুজের পরিকেন্দ্রের অবস্থান বহির্ভাগে, আবার সূক্ষ্মকোণী ত্রিভুজের অবস্থান অভ্যন্তরীণ, এরকমভাবে একটা লাইন দেওয়া আছে, সেখান থেকে তুমি উত্তরটি নিতে পারো, ত্রিভুজের বহির্ভাগে অবস্থিত স্থূলকোণী ত্রিভুজের পরিকেন্দ্র। 27 নম্বর আছে বৃত্তের অন্তর্লিখিত সামান্তরিক একটি, এটাও দেখো স্পষ্ট করে লাইনটা আছে, বৃত্তের যে জ্যামিতি গুলো আছে উপপাদ্যের, সেখানে দেখবে স্পষ্ট দেওয়া আছে একটা অনুসিদ্ধান্ত, সম্ভবত অনুসিদ্ধান্ত 7 নম্বর যতদূর আমার মনে পড়ে, অনুসিদ্ধান্ত 7 বলে একটা লাইন দেওয়া আছে, সেখানে দেখা আছে বৃত্তের অন্তর্লিখিত সামান্তরিক একটি বর্গক্ষেত্র, সরি আয়তক্ষেত্র, 27-এর খ আয়তক্ষেত্র। এরপরে একটি ছক দেওয়া আছে, আমরা জানি পরিসংখ্যানের ছক। এই পরিসংখ্যানের ছকে বলছে চতুর্থ শ্রেণীর মধ্যমান কত? চতুর্থ শ্রেণীর মধ্যমান তুমি যদি প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, এটা চতুর্থ শ্রেণী হয়, এর মধ্যমান হচ্ছে শ্রেণী ব্যবধান কত? 76 80, 76 আর 80 যোগ করো 156, 156-র অর্ধেক করলে হয় 78, তার মানে 28-এর গতি সঠিক উত্তরটা হচ্ছে গ 78। আর মধ্যক কত? মধ্যকের যে সূত্র আছে L plus N minus N by 2 minus F C ব্র্যাকেটের ভিতরে থাকা অবস্থায় পাশে গুণ আকারে আছে তোমার এইচ বাই এফ এম, ওই সূত্র দিয়ে তোমাকে এই অঙ্কটি করতে হবে। সেই ক্ষেত্রে তুমি সঠিক উত্তরটি পেয়ে যাবে 73.5। সঠিক উত্তরটি হচ্ছে ঘ 73.5। 30-এর সর্বশেষ প্রশ্নটি, তিন পাখা বিশিষ্ট একটি ফ্যানের ঘূর্ণন কোণ কত? তিন পাখা বিশিষ্ট একটি ফ্যানের ঘূর্ণন কোণ 120 ডিগ্রি। তিন পাখা মানে 360কে 3 ভাগ করতে হবে, 120। অর্থাৎ সঠিক উত্তরটি হচ্ছে 30-এর ঘ। আশা করি তোমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঠিক উত্তরগুলো যাচাই করে নিতে পারবে, কোন তোমার কতটি ঠিক হয়েছে তুমি বুঝতে পারবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।